নাচছিলেন ওদিকে, কিছু নাচার আইটেম রাখছি, নাচ ছিল ওইদিকে যখন, কেন কাওয়ালি তো হচ্ছে না, নাচই হচ্ছে। যাই হোক, গানের থেকে বেশি নাচই হচ্ছিল, লক্ষ্য করবেন। তাই তো এক গ্রামে হচ্ছিল ভাই এক রাত্রিকালীন অনুষ্ঠান, আর সেই স্টেজে চলছিল নাচ, আর ডিজে বক্স চলছে গান। এক নাচনে বালি নাচতে ছিল, ঘটনামূলক গান। তাই এক নাচনে বালি নাচতে ছিল রং চঙে পোশাক পরে। রমজান ভাই, রং চঙে পোশাক পরে সে নাচছিল, তারপর কি ঘটনা ঘটছে একটু লক্ষ্য করবে। তাই তো এক নাচনে বালি নাচতে ছিল আর রং চঙে পোশাক পরে, আর পাশের ক্লাবের সদস্যদের নজর পড়ে যায় তার উপরে। যখন তার উপরে নজর পড়ে যাচ্ছে পাশের ক্লাবের, তখন তারপর কি ঘটনা ঘটছে লক্ষ্য করুন। তাই আর তাকে নিয়ে করবে অনুষ্ঠান, সিদ্ধান্ত তারা ওই নিল, আর তাই তো তারা বুকিং করতে নাচনে ওয়ালির কাছে গেল। সে নাচনে ওয়ালির কাছে গিয়ে ফোন নাম্বার চাইছে, আপনাকে অনুষ্ঠান করাবো। রাগ হচ্ছে নাকি? তুমি কার্ড দিচ্ছিলে, তুমি যেন ভেবো না, তোমার কথাই বলছি আমি। এসে জিজ্ঞাসা করছে যে আপনার কার্ডটা দেওয়া যাবে কি, আপনাকে প্রোগ্রাম করাবো নাচার। তখন তারপর কি ঘটনা ঘটছে লক্ষ্য করুন। আর পাশে দাঁড়িয়ে শুনছিল কথা, আর পাগল কবি আনোয়ার, আর এই প্রশ্নগুলো নাচনে ওয়ালিকে করছিল ক্লাবের মেম্বার। সেই ক্লাবের ছেলেরা জিজ্ঞাসা করছিলেন কি, আর ও নাচনে বালি এক নাইটের দাম বলো। 1 2 3 4।
ও সেই ক্লাবের সদস্যরা জিজ্ঞাসা করছেন, কি জিজ্ঞাসা করছেন? হ্যালো তামান্নাজি, সেই নাচনে বালিকে তোমায় না, ঘটনাটা বুঝেছো তো নাকি কোন লাইনে নিয়ে যাবে? তাই তুমি নাচবে আর নাচাবে জানি খুব ভালো, তুমি নাচবে আর নাচাবে জানি খুব ভালো, এ নাচনে বালি এক নাইটের দাম, নাচনে বালি এক নাইটের দাম, নাচনে বালি এক নাইটের। তুমি নাচবে আর, তুমি নাচবে আর, তুমি নাচবে আর নাচাবে জানি খুব ভালো, তুমি নাচ, মনিরুল ভাই কোথায় গেল? কই? তুমি নাচবে আর নাচাবে জানি খুব ভালো, ও নাচনে বালি এক নাইটের দাম। বাবা ভাই কি ঘুমিয়ে পড়ছো নাকি? ও নাচনে বালি, ও নাচনে বালি, দেখুন বাপাদাই নেচে নিচ্ছে। ও নাচনে বালি এক নাইটের দাম বলো। তো দেখুন বড় সাদের কথা, সেই ছেলেদের, ইয়াং ছেলেরা জিজ্ঞাসা করছে কি, আর নাচ যদি হয় নির্জনে চার দেওয়ালের মাঝখানে, বাবা ভাই নাচ যদি হয় নির্জনে চার দেওয়ালের মাঝখানে, কত টাকা চাওয়াত আছে বলো আজ তোমার মনে। হায় হায় বাপা ভাই শুকরিয়া, রমজান ভাই সব সময় বাপা ভাইয়ের নাম করার জন্য বলছে। হায় হায় কেন? ও নাচ যদি হয় নির্জনে চার দেওয়ালের মাঝখানে, আর কত টাকা, আর কত টাকা চাওয়ার আছে বলো আজ তোমার মনে, যদি মাঝে মাঝে, যদি আর যদি মাঝে মাঝে বন্ধ হয়ে যায় আলো, যদি মাঝে মাঝে বন্ধ হয়ে যায় আলো, নাচনে वाली এক নাইটের দাম বলো, নাচনে वाली এক নাইটের দাম বলো। আচ্ছা, আমি নাচনে ওয়ালির ঘটনা গাইছি আর তামান্না পারভীন মুখে হাত দিয়ে বসে আছে কেন? ব্যাপারটা কি? চিন্তা হচ্ছে? কোনো তো বাজে ভাষা আমি বলছি না, চিন্তা করার কি কথা আছে? অনুষ্ঠান বুক করার জন্য লোক এসেছে, ফোন নাম্বার নিচ্ছে, সে রেট জিজ্ঞাসা করতে পারে তোমার বাজেট কত আছে, তাই তো নাকি? এতে চিন্তা হয়ে যাচ্ছে। ও এবার হাসছে, বুঝে গেছে। তাই ও দিবানি ও মস্তানি एटम बम है तेरी जवानी, बाली है तेरी उमरिया, और ढूंढ ले कोई सवरिया। আসুন আরো কিছু কথা, কি কথা? আর নাচ যদি হয় মাঝরাতে কনকনে মাঘের শীতে, অঘ্রান মাসে যদি এত ঠান্ডা তাহলে মাঘ মাসে কি হবে? হ্যালো হ্যালো জি, নাচ যদি হয় মাঝরাতে কনকনে মাঘের শীতে, নাচের শেষে কত টাকা দিতে হবে ওই হাতে?
তাই তুমি লাজ করো না, তুমি লাজ করো না, জলদি আজ বলে ফেলো। তুমি লাজ করো না, জলদি আজ বলে ফেলো। ও নাচনে বালি এক নাইটের দাম বলো, নাচনে বালি এক নাইটের। বাবা ভাই, এ সেটা তোমার জন্য রাখছি আমি, তোমার জন্য। তুমি যে এত নাচছো তার জন্য আমি কিছু বলছি। স্টেজ যদি না হয় ছাওয়া, আর বয়ে যদি ঝড়ো হাওয়া, স্টেজ যদি না হয় ছাওয়া, বয়ে যদি ঝড়ো হাওয়া, তবুও জানি মেটাও তুমি দর্শকের মনের চাওয়া। কেন অনেক কষ্ট করেছে বাপা ভাই। বাপা ভাই, এ স্যার শুধু আপনার জন্য, ইয়ে স্যার আপকে লিয়ে। রমজান ভাই কথা দিকে লক্ষ্য করবে বাপ্পা ভাইয়ের জন্য। তাই স্টেজ যদি না হয় ছাওয়া, বয়ে যদি ঝড়ো হাওয়া, তবুও জানি মেটাও তুমি দর্শকের মনের চাওয়া। এরপর অনেক দাদাদের ফরমাইশ আছে, নুরুদ্দিন চাচা গাইবে, গাইবে তো নাকি? একটু হাত তুলে দেখাবেন। সুবহানাল্লাহ। যাই হোক, এর আগের বছরে গিয়েছিল, এই বছরে গাইবে দুখানা। তাই বড় সাদের কথা, কি কথা? তাই তুমি নাচ দেখিয়ে গা গরম করে তোলো, তুমি নাচ দেখি গা গরম করে তোলো, ও নাচনে বালি এক নাইটের দাম।
লা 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 লা। তো দেখুন ভাই, নাচ দেখে কি হয়েছে, এই দাদারা কি হয়েছে আমি বলছি এবার। তাই আর দেখে তোমার নাচের ঢং, বাবা ভাই এটা সত্য কথা, কোনো মিথ্যা কথা নয়। আর দেখে তোমার নাচের ঢং, আর বুড়োর মনে লাগে রং। এই একটা বুড়ো আছে সামনে, দেখতে পাচ্ছেন তো? সুলতান দাদু। হ্যাঁ, এ তামান্নাজি দেখো, এই বয়সে এখনো নাচছে। আর দেখে তোমার নাচের ঢং, আর বুড়োর মনে লাগে রং, বুড়োর মনে লাগে রং, আর জোয়ান বুড়ো সবাই জানি হয়ে গেছে তোমার ফ্যান। টা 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 টা। দেখো এই দাদুকে দেখে মনে পড়ে গেল আরো কথা। দেখে তোমার নাচের ঢং, একবার নাচের ঢংটা দেখিয়ে দাও দাদু, দেখিয়ে দাও, ইউটিউব চলছে, ভালো করে দেখো ভাই। নাচ কিন্তু খারাপ নয়, নাচ খারাপ আছে কি? দিল থেকে নাচে লোক, তাই তো এই নাচের আইটেম রাখলাম আপনাদের সামনে। তাই আর দেখে তোমার নাচের ঢং, বুড়োর মনে লাগে রং, জুয়ান বুড়ো সবাই জানি হয়ে গেছে তোমার ফ্যান। তুমি দুলিয়ে কোমর, তুমি দুলিয়ে কোমর, তুমি দুলিয়ে কোমর মরা গাঙ্গে ঢেউ তোলো, তুমি দুলিয়ে কোমর মরা গাঙ্গে ঢেউ তোলো। দেখুন দাদুর কোমর নাচানা দেখুন, দেখুন, তুমি দুলিয়ে কোমর মরা গাঙ্গে ঢেউ তোলো, নাচনে বালি এক নাইটের দাম বলো।